সকলকে নমস্কার, আমি বিপ্লব সাহা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর, ডুয়েট। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, গত কয়েকদিন ধরে ফেসবুকে বা মেসেঞ্জারে কয়েকজন মানে কয়েকটা শিক্ষার্থী আর কি প্রশ্ন করতে থাকে যে ভাইয়া আমি হচ্ছে ডিপ্লোমা থাকতে কোন সেমিস্টার থেকে আর কি অ্যাডমিশনে পড়াশোনা শুরু করতে পারি বা ডুয়েটের জন্য পড়ালেখা শুরু করতে পারি। আজকে মূলত তাদের জন্যই আমার কথা বলা। তো দেখুন, আপনি চাইলে প্রথম সেমিস্টার থেকে পড়ালেখা শুরু করতে পারেন। এখন যদি বলেন ভাই কীভাবে প্রথম সেমিস্টার থেকে কীভাবে সম্ভব, দেখুন আসলে ডিপ্লোমার সিলেবাসের সাথে আমাদের ডুয়েটের অ্যাডমিশনের যে সিলেবাস কিছুটা সামঞ্জস্যপূর্ণ আছে। আপনি হয়তো বা জানেন না, কিন্তু আমরা যারা আসলে অ্যাডমিশনে আসি বা আমরা যারা ডিপ্লোমা শেষ করে ফেলছি আমরা এই ব্যাপারে একটু অবগত আছি। যেমন ধরেন আপনি ফার্স্ট সেমিস্টার আছে ম্যাথ ওয়ান, তো দেখেন ম্যাথ ওয়ানের হয়তো বা সম্পূর্ণ সিলেবাস আপনার হচ্ছে অ্যাডমিশনের সাথে মিল পাবে না, কিন্তু কিছু কিছু টপিক আপনার অ্যাডমিশনের সিলেবাসের সাথে মিল থাকে। যেমন ধরেন ত্রিকোণমিতির কিছু অংশ, তারপরে জ্যামিতির কিছু অংশ, বীজগণিতের কিছু অংশ, ক্যালকুলাসের কিছু অংশ, এগুলো আপনার ওই যে math 1 2 3 semester wise যখন পার্ট আসবে তখন আপনি হচ্ছে ওইগুলো আর কি সিলেবাসের সাথে পাবেন। তো এর সাথে আরও আপনার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, এই টপিকগুলো আসলে কিছু কিছু টপিক আপনার অ্যাডমিশন সিলেবাসে আছে। আপনি চাইলেই মানে প্রথম সেমিস্টার থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারেন। আপনি দেখা যায় যে সিলেবাসগুলো আপনার হচ্ছে ডুয়েট অ্যাডমিশনে আছে, আপনি সেইগুলো একটু ভালো করে ক্লিয়ার করলেন বা ওইগুলোকে আলাদা করে নোট করে রাখলেন। এই ক্ষেত্রে আপনার ব্যাপারটা হবে কি, আপনি দেখা যাচ্ছে ডিপ্লোমা আপনার একাডেমিক রেজাল্টও ভালো হয়ে যাচ্ছে, আবার আপনার অ্যাডমিশনের জন্য কিছুটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। সেম দেখুন যারা হচ্ছে আপনার তৃতীয় পর্ব অথবা পঞ্চম পর্বে আছে, আপনারা যারা প্রথম পর্ব পার করে আসেন তারা তো আসছেনই, যারা তৃতীয় চতুর্থ বা পঞ্চম পর্বে থাকবেন আপনাদের ব্যাপারটা হচ্ছে কি, আপনারা দেখেন কিছু কিছু আপনার ডিপার্টমেন্টের টার্ম থাকে, সে প্রত্যেক ডিপার্টমেন্টেই যেগুলো আপনার অ্যাডমিশনের সাথে রিলেটেড, আপনি চাইলে ডিপ্লোমা থেকে ওইগুলোই ক্লিয়ার করে আসতে পারেন। অনেকেই আছে যারা হচ্ছে আপনার ডিপ্লোমাতে অ্যাডমিশনে মানে ডিপ্লোমাতে থাকাকালীন আপনার অ্যাডমিশন নিয়ে একটু বেশি সিরিয়াস হয়ে যায়, সেক্ষেত্রে ডিপ্লোমা রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনাও থেকে যায়। তো এটা আসলে স্টুডেন্ট কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কিছু কিছু স্টুডেন্টের আর কি লোড নেওয়ার ক্ষমতা থাকে, তারা শেষ করতে পারে। কিন্তু আসলে যাদের একটু মধ্যম টাইপের স্টুডেন্ট আর কি, বা মানে আমার মতো যারা আর কি স্টুডেন্ট, তারা মনে করেন হচ্ছে যদি মানে একাডেমিক পড়ালেখার পাশাপাশি আলাদা যদি প্রিপারেশন নিতে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু পড়ালেখা একটু আর কি রেজাল্ট খারাপ হয়ে যায়। তো আপনারা তারা চাইলেই হচ্ছে আপনি আসা মানে হচ্ছে যখন যে সেমিস্টারে আছেন ওই সেমিস্টারে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড বা হচ্ছে নন ডিপার্টমেন্টও হতে পারে, সেটা যদি আপনার সিলেবাসে থাকে, ডুয়েট অ্যাডমিশনের সিলেবাসে থাকে, আপনি সেই টপিকগুলো একটু ভালো করে ক্লিয়ার করতে পারেন। যদি আপনি ক্লিয়ার করেন তাহলে দেখা যাচ্ছে আপনার একাডেমিক রেজাল্টও ভালো হয়ে যাচ্ছে, এর পাশাপাশি হচ্ছে আপনার অ্যাডমিশনের একটু প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আপনি চাইলে প্রথম সেমিস্টার হোক, দ্বিতীয় সেমিস্টার হোক বা পঞ্চম সেমিস্টার হোক বা তৃতীয় সেমিস্টার হোক, আপনার যে কোনো সেমিস্টার থেকেই আপনি একাডেমিক পড়ালেখার পাশাপাশি আপনি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারেন। এই কীভাবে নিতে পারেন, আপনার একাডেমিক সিলেবাসের সাথে যেগুলো আপনার ডুয়েটের সাথে সামঞ্জস্যপূর্ণ, এইগুলো আপনি যদি একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনার কিছুটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। আর আপনাকে আমি আরেকটু সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে কি, দেখেন আমরা যারা ডিপ্লোমাতে পড়ি একটা দুঃখের বিষয়, একটু আমাদের ইংলিশ নিয়ে দুর্বলতা আছে। তো আপনি চাইলে, যেহেতু আমাদের ডিপ্লোমা 4 বছরের কোর্স, আপনি চাইলেই প্রত্যেক সেমিস্টার ওয়াইজ কিছু কিছু ইংলিশের টপিক আপনি হচ্ছে পড়তে পারেন। এক্ষেত্রে মানে আপনারা হয়তো বা জানেন যে হচ্ছে মানে ডুয়েটে নতুন নিয়ম করছে আর কি গতবার থেকে, যে আপনার হচ্ছে ইংলিশে হচ্ছে 6 মার্ক পেয়ে পাশ করতে হবে, এটা আসলে ভবিষ্যতে বেশি হতে পারে। তো আমি মনে করি এটা আসলে যদি আপনার ইংলিশটা পাশাপাশি পড়েন, আপনার ইংলিশের স্কিলও ডেভেলপড হবে, আপনার ডুয়েটের জন্য কিছুটা প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। আর একটা ব্যাপার হচ্ছে মজার ব্যাপার, সেটা হচ্ছে কি গত কয়েকদিন ধরে আমি একটা জিনিস ফেস করতেছি বা কয়েকজন বলতেছে যে ভাই হচ্ছে আপনাদেরকে SMS দিব, আপনারা যারা ডুয়েটিয়ান তাদেরকে SMS দিতে আর কি মানে ভয় হয় যদি কিছু মনে করেন। আসলে দেখুন, আমরা যারা ডুয়েটিয়ান বা আমরা যারা ডুয়েটে পড়ি, আসলে আপনারা তাদের সাথে কথা না বললে আসলে বুঝতে পারবেন না তারা কতটা আন্তরিক। আপনাদের যে কোনো সহযোগিতায় আমরা যারা ডুয়েটিয়ানে আছি সবাই আপনাদের সহযোগিতা করার জন্য গাজীপুরে আছি। আপনারা যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।